সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনার আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরী আপা, দেখছেন কত সুন্দর লাগছে। আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপা, আমরা দেখছি যে আপনাদের সম্প্রদায়ের যারা আছেন তারা তো দেখলাম দেখি যে রাস্তায় তারা কিছু পয়সা তুলে তার তাদের জীবনমান চলে, কিন্তু তারে সেটাকে দূরে ঠেলে আপনি এই জগতে মানে কেন আসলেন?
সেটাকে দূরে ঠেলে বলতে গেলে ওটা আমি করি, কিন্তু আমি যে করি না এমন কোনো কথা না, আমিও করি, পাশাপাশি চাচ্ছি ওখান থেকে আস্তে আস্তে নিজেকে, যদি আমার কর্ম আমার ইনকাম ভালো থাকে তাহলে আমি আস্তে আস্তে ওখান থেকে আস্তে আস্তে নিজেকে আস্তে আস্তে, এমনি তো হুট করে তো আর কিছু বলা যায় না, ওটা আস্তে আস্তে হয়তো যদি আমার কোনো ইনকাম রাস্তা থাকে, ভালো কোনো একটা পজিশন থাকে, তাহলে আস্তে আস্তে নিজেকে ওখান থেকে আস্তে আস্তে গুছিয়ে নিয়ে আসবো।
আপনি এমনি পড়ালেখা কতটুকু করেছেন?
পড়ালেখা করা হয়নি, পড়ালেখা করেছি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি।
এখন সামনে কি পড়ালেখা করার চিন্তা ভাবনা আছেন কিনা?
পড়ালেখা করার চিন্তা ভাবনা ছিল, এরকম সুযোগ পাই না কি পড়াশোনা যে করব।
আচ্ছা, মডেলিং আপনার কবে থেকে আপনার এই মডেলিং এর চিন্তাধারাটা মাথায় আসলো?
মডেলিং এর চিন্তাধারাটা আসছে প্রায় গত এক বছর আগের থেকে। আমার আমার এক বোন নাম এনজি হুরুরাম, ও মডেলিং এ কাজ করে, পাশাপাশি জবাবদিহি পত্রিকাতে কাজ করে। ও আমাকে অনুপ্রেরণা দিয়েছে, ও আমাকে সহযোগিতা করেছে, তার বিনিময়ে আমি এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, আমি যদি একটু ব্যক্তিগত লাইফটা যদি আপনাকে ইয়ে করি যে পরিবার থেকে কিভাবে আসলেন একটু যদি আমাদেরকে বলেন।
পরিবার থেকে আসছি, এটা লং টাইমের ব্যাপার, এখানে সামথিং এতটা বলা যাবে না।
আচ্ছা,
পরিবার থেকে এসেছি এমনিতেই।
ভবিষ্যতে কি চিন্তাধারা আছে যে মডেলিং এর ক্ষেত্রে কতটুকু আপনি কি করতে চাচ্ছেন?
চিন্তাধারা তো মানুষের অনেক স্বপ্ন থাকে, স্বপ্ন তো ঘুম ভাঙলে ভেঙে যায়। এখন যেহেতু এখানে আসছে এপি হাউস সুপার মডেলে, দেখা যাক এখানে কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হয়। এখন যেহেতু সেমিফাইনাল চলতেছে, গ্র্যান্ড ফাইনাল তো আগামীতে হবে আরো এক মাস কি দেড় মাস পরে, তখন দেখা যাবে কতটুকু আমি এখানে অর্জন করতে পারছি বা এখানে দর্শক কতটুকু আমাকে গ্রহণ করছে, তার উপর নির্ভর করে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবো। এখন ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারতেছি না।
আমরা আজকের এপিসোডে আপনার পারফর্ম দেখছিলাম, মানে এত সুন্দর পারফর্ম কিভাবে করলেন?
হয়তো আবেগ আবেগ মানে নিজেকে চাচ্ছিলাম যে ভালো কিছু প্রেজেন্টেশন করব, তাই হয়তো সুন্দর হয়েছে, সুন্দর চোখে দেখছেন। তো আপনি যেরকম সুন্দর দেখছেন, আরো দর্শক যেন সুন্দরভাবে দেখে আমাকে।
আচ্ছা, আপনি অভিনয় মানে মডেলিং এর পাশাপাশি অভিনয় করেছেন কিনা?
আমি অভিনয় করেছি তিনটা নাটকে, অল্প অল্প ছোট ছোট সিন ছিল, বান্ধবীর ক্যারেক্টার, তারপরে এমনি গুরু আমাদের হিজড়া কমিউনিটির কিছু জিনিস, কিছু কিছু ছোট ছোট গুরুমাদের কালেকশন নিয়ে ওগুলার ক্যারেক্টার করেছিলাম। পুষ্পিতা পুষ্পিতা টিভিতে করেছিলাম, আমাদেরই একজন ও আছে, ওর নাম হচ্ছে পুষ্পিতা নদী টিভি, ওখানে আমি কাজ করেছিলাম। তাও আমাকে অনেক দিন বলার পরে আমি করেছিলাম, তাও তো প্রায় তিন চার বছর হয়ে গেছে।
টিভিতে অভিনয় করেছেন কিনা?
টিভিতে অভিনয় করি নাই, টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলাম।
আচ্ছা, আরেকটু যদি আমরা ব্যক্তিগতভাবে প্রশ্ন করি, কখনো প্রেমে পড়েছেন কিনা?
প্রেমে তো প্রতিনিয়তই পড়তে হয়, প্রেমে তো প্রতিনিয়তই পড়তেছি।
না, ভালোবাসার মানুষের যে প্রেমে পড়া সেটাতে কখনো পড়েছেন কিনা?
ভালোবাসার মানুষ একজন আছে বন্ধু হিসাবে, আর অন্য কিছু না, স্বামী বয়ফ্রেন্ড এইসব না, আমার ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু একজনই আছে। আর ভালোবাসার মানুষ তো অনেক, কিন্তু ক্লোজ ফ্রেন্ড একজনই আছে। আছে জানি না আল্লাহ কতদিন তার সাথে আমার সম্পর্ক রাখে, এটা আল্লাহ পাকি ভালো জানে, আর বেশি কিছু বলতে পারবো না।